হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে আবার একটা নতুন blog নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে তো দুপুরবেলাতে আমাদের নিমন্ত্রণ ছিল, মা বাবা খেতে বলেছিল আমাদেরকে, তো সেই জন্য তাড়াতাড়ি করে 1:30 নাগাদ চলে এসেছি। আর মা এসে দেখছি যে বেগুনির জন্য ব্যাটার রেডি করছে। আর এদিকে দেখলাম সব রান্নাবান্নাগুলো করেই রেখেছে, যেরকম মাছের কালিয়া করে রেখেছে, এখানে মাটন কষা করে রেখেছে, মাটন কষা বলবো না, মাটনের ঝোল আর কি। আর ওদিকে রয়েছে আমের চাটনি, যে এখন তো এই কাঁচা আমের সিজনে লম্বা লম্বা করে আম কেটে যে চাটনিটা হয় সুন্দর লাগে খেতে। আর তার সঙ্গে পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এদিকে রয়েছে ফ্রাইড রাইস। তো সবই মোটামুটি করে রেখেছি। আমি তো এসে দেখছি সবই রেডি হয়ে গেছে। আমার আসতে যদিও একটু দেরি হয়ে গিয়েছিল। তো তারপরে দেখো বাবা তো তরমুজ নিয়ে এসেছে আমাদের জন্য। তো সেই তরমুজটা মা কাটলো, ভেতরটা বেশ সুন্দর ছিল লাল। আর এই বছরের এই ফার্স্ট মরশুমের তরমুজ কিন্তু এইটা খাচ্ছি। তো এই তরমুজ তো মোটামুটি কাটা হয়ে গেছে। তো আমাদের শুধু নয়, আমার দেবরজিকেও মা বাবা বলেছিল খেতে। তো একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করবো বলে, দেখবে সবাই মিলে যদি নুন ভাতও খাই তাহলে একসঙ্গে খেতে বেশ আনন্দ লাগে আর কি। তো যাই হোক, তো দেখো এখানে তরমুজ তো কাটা হয়ে গেছে। আমি কিন্তু খাইনি তখন, ওদের সবাইকে যদিও দিয়েছি, আমি আমারটা রেখে দিয়েছিলাম পরে খাবো বলে। তো ওটা যখন একটুখানি ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে খেলে বেশ ভালো লাগে। আমার গলাটা শুনে আসলে তোমরা বুঝতেই পারছো গলার অবস্থা ভীষণই খারাপ, ঠান্ডা লেগে একেবারেই খারাপ অবস্থা। তো তোমরা একটু বুঝে বা মানিয়ে গুছিয়ে নিও। তো এই দেখো তরমুজ তো দিয়ে দিলাম, ওকেও দিয়ে দিলাম, তবে আমি আর খাইনি তো বললামই, আমারটা আমি রেখে দিয়েছিলাম। আর এখানে ওরা দেখো প্রিন্টার কিনতে গিয়েছিল, তো প্রিন্টারও আনা হয়ে গেছে। আর প্রিন্টারটা সেট করবে পরে এসে। আর এদিকে কম্পিউটারে আমরা আমার বিয়ের যে ভিডিও ক্যাসেট যে ছিল আর কি, পেন ড্রাইভটা দিয়ে দিয়েছে। এছাড়াও অ্যালবামের যে সমস্ত ফটো সেগুলোও দিয়ে দিয়েছে। তো সবাই মিলে ওরা আর কি দেখছিল সকলে। তো তোমাদের কোনো একদিন আমি ভিডিওটা পারলে শেয়ার করব। তো এদিকে দেখো মা তো বেগুনি ভাজতে চলে গেছে, বেগুনিও ভাজা হচ্ছে এদিকে। এই বেগুনটা কিন্তু আমাদের গাছের বেগুন, তো পেছনে বাড়ির পেছন দিকে গাছ হয়েছে আর কি, তো সেই গাছেরই বেগুন আর কি। তো মোটামুটি আমার তো আর কিছু করতেই হয়নি, আমি তো এসে দেখছি মা সবই রেডি হয়ে গেছে। আর রান্না করতে করতে হঠাৎ দেখি গ্যাস শেষ, মানে গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপরে ও সিলিন্ডারটা উপরে রাখা ছিল, একটুখানি এনে লাগিয়ে দিল আর কি। আর এদিকে আমি দেখো বাটিতে বাটিতে সব সাজিয়ে দিয়েছি, মাছের কালিয়া, মাংস এগুলো সব তুলে দিয়েছি। আর এদিকে আমের চাটনিও তুলে দিয়েছি। আমার এরকমভাবে সাজাতে না ভীষণ ভালো লাগে। আর এই দেখো যখন রাইস, শুধু ভাত বলো বা পোলাও বা ফ্রাইড রাইস যাই হোক না কেন, এই বাটির মধ্যে এরকমভাবে চেপে সুন্দর করে থালার উপর দিলে না দেখতে বেশ সুন্দর লাগে।
খাবার থেকে যদি পরিপাটিভাবে সুন্দরভাবে সাজিয়ে দিলে বেশ সুন্দর লাগে আর কি। তো দেখো আমি থালার পাশেই সবগুলো জিনিস আর কি দিয়ে দিয়েছি, আর স্যালাডের শসাও দিয়ে দিয়েছি। তবে একটাই ভুল হয়েছে, পাঁপড়টা আগে আগে দিয়ে দিয়েছিলাম, কারণ পাখার হাওয়াতে পাঁপড়টা একটু নরমই হয়ে যাবে। তো যাই হোক, তাও দিলাম কেন কি দেখতে বেশ ভালো লাগবে বলে এই কারণে। তো আমি যে এই যে তুলেছি আমি জানিও না, আমি আমার মতো দিয়ে যাচ্ছিলাম। ভাই এদিক থেকে দেখি চুপচাপ ভিডিও করে নিয়েছে। তো মোটামুটি হয়ে গেছে সাজানো গোছানো সব আমি টেবিলে দিয়ে দিয়েছি আর কি। তো এবার ওরা খেতে বসবে। তো দুই ভাই আর ও তিনজনে মিলে বসবে। আর বাবা তো সবে দোকান থেকে এলো, দোকানের কিছু কাজ করছিল। তো বাবা বললো আমি পরে বসবো, ওরা সকলে বসে পড়ুক। তো ওরা তারপরে এই যে খেতে বসে পড়েছে, আর বাবাও পরে বসবে স্নান টান করে দোকানের কাজটা সেরে তারপরে। এমনি রবিবার দিন বাবার আসতে একটু দেরি হয় দোকান থেকে, 2:30 3টে বেজে যায়। তো মোটামুটি 2:30 নাগাদ এসেছিলো, তো ওই জন্য ওদেরকে খেতে বসতে বলে দিলাম। তো ওরা তো বসে পড়েছে খাওয়া দাওয়া, আর মা আর আমি পরে একসঙ্গে বসবো। তো তারপরে বাবার তো স্নান হয়ে গেছে, বাবাকেও এখানে খেতে দিয়ে দিলাম। আর বাবার খাওয়া দাওয়ার পর মা আবার একটু দিয়ে দিচ্ছে যার যা লাগবে মোটামুটি। আর তারপরে আমরা খেতে বসবো। রবিবার দিন রাত্রেবেলাতে আমাদের আবার মানে হাজব্যান্ডের পিসি বাড়ি যাওয়ার কথা আছে, তো ওখানে যখন যাব তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কি হলো না হলো। আর এই দেখো ও তো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, তো সেইটাই মা দিয়ে দিচ্ছে সকলকে গ্লাসে ঢেলে। আমার তো খাওয়া বারণ, গলার যে অবস্থা তা খেলে তো একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। তো তাও আমি একটুখানি গরম করে তারপরে খেয়েছিলাম আর কি। ঠান্ডা খেতে ভীষণ ভালোবাসি। তো দেখো সকলের খাওয়া হয়ে গেছে, এ হচ্ছে সবার লাস্ট আর কি, আস্তে আস্তে খাচ্ছে। এরও কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছি। আর এবার মা আর আমি দুজনে মিলে বসে পড়েছি খেতে। তারপরে খাওয়া দাওয়া করে সবশেষে কোল্ড ড্রিঙ্কসটা খাবো। আর তো তোমাদের এই ছোট্টখাট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর পিসি বাড়িতে গিয়ে কি blog করলাম তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব পরবর্তী ব্লগে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। তোমরা ততক্ষণের জন্য পেজটিকে একটু ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।